কোন দেশের প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠালে কত টাকা করে দাম বা মূল্য পাবেন তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 156 টাকা 1 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 55 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 153 টাকা 64 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 153 টাকা 91 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 33 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 22 পয়সা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 81 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 58 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 93 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 45 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 132 টাকা 63 পয়সা, আর ইরাকের এক দিনারে 92 পয়সা, জর্ডানের এক দিনারে 169 টাকা 1 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা 63 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 128 টাকা 74 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 39 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে পাবেন 130 টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 127 টাকা 50 পয়সা করে। ওমানি এক রিয়ালে 320 টাকা 20 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে 328 টাকা 56 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে 33 টাকা 95 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 90 পয়সা। তাছাড়া আলমির কাবে পাঠালে পাবেন 33 টাকা 74 পয়সা করে। কুয়েতি এক দিনারে 403 টাকা 1 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 402 টাকা 77 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 389 টাকা 86 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 70 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 80 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 70 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 68 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 81 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 78 পয়সা, রিয়া মানিতে পাবেন 27 টাকা 94 পয়সা করে। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 98 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন 32 টাকা 15 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 18 পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 48 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 24 পয়সা, এসটিসি পেতে পাঠালে 32 টাকা 15 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 125 টাকা 70 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 124 টাকা 6 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 124 টাকা 9 পয়সা। আর মার্কিন ডলার রিয়া মানিতে পাঠালে 123 টাকা 97 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।